আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো চলে আসলাম আজকেও নতুন আরেকটি লাইভে। তো আজকের এই লাইভে আপনাদেরকে আমি কিছু ভূতের গল্প পড়ে শোনাবো। অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন এবং যারা নতুন জয়েন হবেন তারা অবশ্যই বেশি বেশি লাইভটি শেয়ার করে দিবেন। তো ওকে, আমরা একটু অপেক্ষা করে দেখি আর কে কে লাইভে যুক্ত হন। এরপর আমরা আমাদের ভূতের গল্প এটি আমরা পড়া শুরু করব। তো যারা যারা নতুন জয়েন হবেন অবশ্যই আজকের এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ওকে, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের লাইভটি শুরু করছি। তো লাইভের শুরুতে আমরা গল্প কালেক্ট করার জন্য আমরা এখান থেকে চ্যাট জিপিটি ওপেন করে নেব। আপনারা যদি চান যে গল্প পড়বেন তাহলে আপনারা চাইলে চ্যাট জিপিটি ওপেন করতে পারেন কিংবা অন্য জায়গা থেকেও কালেক্ট করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি এখান থেকে চ্যাট জিপিটিতে আসার পর সে আমাকে একটি গল্প দিছে, যে আমি তাকে বললাম যে ভূতের একটি গল্প, মানে ভূতের গল্প এটা লিখছি। লেখার পর সে বলতেছে ঠিক আছে, শুনেন একটা ছোট্ট ভূতের গল্প, নাম মসজিদের পিছনের ছায়া। গল্পটির নাম হচ্ছে মসজিদের পিছনের ছায়া। গ্রামের পুরনো মসজিদের পেছনে একটা বিশাল গাছ ছিল। লোকজন বলে সন্ধ্যার পর ওই গাছের নিচে কেউ যেত না। একদিন গ্রামের যুবক সাইফুল নামাজ শেষে একটু শর্টকাট পথে বাড়ি ফিরতে লাগলো। গাছটার পাশে দিয়েই সে হয়তো যাচ্ছিল।
হঠাৎ সে শুনল কেউ তার নাম ধরে ডাকে, সাইফুল, সাইফুল। সে পিছনে তাকায়, কেউ নাই। আবার এগোতেই পায়ের নিচে ঠান্ডা কিছু একটা ছুঁয়ে গেল। গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, একটু শোনার চেষ্টা করুন ভালোভাবে আপনারা। এরপর সে তাকিয়ে দেখলো সাদা কাপড়ে মোড়া এক ছায়া মাটির উপর ভেসে গেছে। ছায়াটা ধীরে ধীরে বলল, আমার কবরের পানি দেও না, আমার কবরের পানি দিও না, আমি ঠান্ডায় কাঁপি। সাইফুল জোরে দৌড় দিল, বাড়ি পৌঁছে জ্ঞান হারালো। পরের দিন লোকজন গিয়ে দেখলো গাছটার নিচে পুরনো এক কবর, সেখানে গত রাতে কেউ পানি ঢেলেনি। চাইলে এরপর এতটুকু দিছে চ্যাট জিপিটি। এরপর বলতেছে গেল, চাইলে আপনাকে আরো বড় বা ভয়ঙ্কর ভূতের গল্প লিখে দিতে পারি, আপনি কি চান? গল্প হোক, যেমন লোককথা বা গ্রামীণ গল্প, নাকি কাল্পনিক সিনেমার মতো ভয়ঙ্কর হোক। তো আমি তাকে বলে দিচ্ছি যে আমাকে আরো গল্প দাও ভয়ঙ্কর। দেন আমি তাকে ওকে লিখে দিচ্ছি, দেন সে আমাকে অনেক বড় একটি গল্প দেওয়ার চেষ্টা করবে। এখানে সে আমাকে চুজ করতে বলতেছে তিনটা গল্পের নাম দিছে। এক হচ্ছে গ্রামের বাস্তব গরানার, মানে লোকজনের মুখে শোনা সত্যি গল্পের মতো। আরেকটা দিচ্ছে ভয়ঙ্কর সিনেমার মতো অন্ধকার, চিৎকার, রহস্যে ভরা। এরপর দুঃখ মিশ্রিত ভূতের গল্প, যেখানে আত্মা প্রতিশোধ নয়, কষ্টে ঘুরে বেড়ায়। দেন আমি এখান থেকে দেন আমি এখান থেকে 1 নম্বরে এটাই আমি সিলেক্ট করছি। দেন সে এখন আমাকে পুরো গল্পটাই দিয়ে দেবে।
অবশ্যই যারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, সে আমাকে এখান থেকে গল্পটি অলরেডি এখান থেকে তারা দিয়ে দিয়েছে, অবশ্য দেখা যাচ্ছে না, তো যাই হোক। নাম হচ্ছে কুলতলার বটগাছ, কি লেখছে এটা এত আচ্ছা যাই হোক। বাংলার এক গ্রাম, শান্ত গ্রাম, বাংলার এক শান্ত গ্রাম, নাম কুলতলা। কুলতলা কি একটা নাম দিছে বলাই যায় না। কুলতলা গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো বটগাছ দাঁড়িয়ে আছে, শত বছরের পুরনো। লোকেরা বলে বট গাছটার নিচে এক সময় এক দরিদ্র মা মেয়ে আশ্রয় নিত, কিন্তু এক রাতে বজ্রপাতে দুজনেই মারা যান। তারপর থেকেই সন্ধ্যার পর কেউ ওই পথ ধরে না। এক রাতে গ্রামের এক তরুণ রুবেল বাজার থেকে ফেরার পথে শর্টকাট নিতে চাইল। বন্ধুরা সাবধান করেছিল, ওই পথে যাস না। মানে তার বন্ধুরা বলছে যে ওই পথে যাস না রে ভাই, কিন্তু সে হাসতে হাসতে বলল, ভূত টুত বলে কিছু নাই। গাছটার কাছে যেতেই সে শুনল কারো কান্নার আওয়াজ। মেয়েলি কণ্ঠে কেউ যেন বলছে, আমার এক গ্লাস পানি দে, আমি পিপাসা লাগছে। রুবেল ভয় পেয়ে চারিদিকে তাকালো, কেউ নেই। কিন্তু নিচে তাকিয়ে দেখলো তার ছায়ার পাশে আরেকটা ছায়া। সে ছুটে বাড়ি গেল আর পরের দিন সকাল পর্যন্ত জ্বরে পড়ে রইল। লোকজন সকালে গাছটার নিচে গিয়ে দেখে মাটির উপর ভেজা এক বালতির দাগ আর হালকা মেয়েলি পায়ের ছাপ কাদা মাটিতে মিলিয়ে গেছে। এটা তো অবশ্যই আগেরটার মতোই। এটা আর ওইটা মানে এটা যেটা বললাম এটা প্রায় সেমই। তো আমি একটু অন্যটা ট্রাই করছি। দেন আমি এখান থেকে একটা নিউ প্রজেক্ট নিই, দেন গল্প। দেন আমি তাকে আরেকটা দিতে বললাম, তো সে আমাকে অনেক বড় একটা ভূতের গল্প দিয়ে দিচ্ছে। দেন আমি এখন এটা আপনাদেরকে পড়ে শোনাবো, ওকে? তো আমি তাকে বললাম লম্বা ভূতের গল্প এরকম একটা দিতে। তো সে আমাকে বলতেছে, ঠিক আছে, নিচে তোমার জন্য একটা লম্বা ও রহস্যময় ভূতের গল্প দিলাম। গল্পের নাম বটতলার আতঙ্ক। বটতলার আতঙ্ক, এটা হচ্ছে গল্পের নাম যেটা বলে। তো ওকে, আমরা গল্পটি শুরু করি এখন এখান থেকে। রাজশাহীর এক প্রান্ত গ্রাম, নাম কাঁঠালতলী। গ্রামটা ছোট, চারপাশে ধানক্ষেত, মাঝখানে একটা পুরনো খাল, আর খালের ধারেই এক বিশাল বটগাছ। বলে সে বটগাছের নিচে রাতে কেউ যায় না, কেউ গেলে ফিরে আসে না। বছর কয়েক আগে গ্রামের এক ছেলে, নাম রহিম, শহরে কাজ করে। ঈদের আগে সে বাড়ি ফিরছিল। রাতের ট্রেনে। স্টেশন থেকে তার বাড়ি যেতে প্রায় আধা ঘন্টা হাঁটতে হয়। আর মাঝপথেই সে বটগাছটার গ্রামে। তখনও বিদ্যুৎ পুরোপুরি আসেনি খুব একটা, তাই রাত মানেই একেবারে গুটগুটে অন্ধকার। রহিম সাহসী ছেলে, এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। সে হেসে বলছিল, দেখি তো দেখি, বটগাছের ভূতটা কেমন। ট্রেন থেকে নেমে কাঁধে ব্যাগ তুলে হাঁটতে লাগলো। চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ। হঠাৎ কোথাও একটা শিয়াল ডাকলো, আর বাতাসে অদ্ভুত একটা ঠান্ডা অনুভূতি। যতই সে বটগাছের কাছে এগোচ্ছে, বাতাস তত ভারী হয়ে যাচ্ছে। বটগাছটার কাছে মানে বটগাছটার কাছে এসে দেখে গেল, ডালপালা যেন আকাশে ছুঁয়েছে। ঝুলে থাকা গোড়ার শিকড়গুলো, মানে ঝুলে বটগাছের যে ঝুলে থাকে শিকড়গুলো, ওইগুলো মনে হচ্ছিল মানুষের হাতের মতো। গাছটার নিচে একটা পুরনো পাথরের বেদি, সেখানে নাকি এক সময় মন্দির ছিল।
রহিম একটু দাঁড়িয়ে পানি খেলো। তখনই সে শুনল মেয়ের হাসির মতো একটা আওয়াজ। একটু দূরে গাছের ডালের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে আছে। সাদা কাপড়ে ঢাকা, চুল লম্বা, মুখ দেখা যাচ্ছে না। রহিম ভয় পেয়ে গেলেও নিজেকে সামলালো, বলল, কে আছেন এই রাতের এখানে? কোনো উত্তর নেই, শুধু হাসির শব্দটা আরো কাছে এলো। এরপর হঠাৎ বাতাসে থেমে গেল, চারদিক নিস্তব্ধ। রহিম অনুভব করলো কেউ তার কাঁধে ঠান্ডা হাত রাখছে। সে ঘুরে তাকাতেই দেখল মুখহীন এক নারী দাঁড়িয়ে আছে। মানে তার কোনো মুখ নেই, চোখ নেই, মুখ নেই, শুধু এক ফাঁকা কালো গর্তের মতো মুখ। রহিম দৌড়ে পালাতে লাগলো, কিন্তু যত দৌড়ায় রাস্তা শেষ হয় না। পিছনে সেই হাসির শব্দ তার নাম ধরে ডাকছে।